হয়ে যাবে। তো ওনারা যদি জানুয়ারি মাসে কাজ শুরু করেন, এখন আমরা আশা করছি আমরা আগামী সপ্তাহে কন্ট্রাক্টটা সাইন করে ফেলতে পারবো। ওনারা যদি ডিসেম্বর জানুয়ারি মাসে কাজ শুরু করেন, তাহলে আমরা 2026 থেকে আরো 3 বছর যদি আপনারা যোগ করেন, 29-এর দিকে গিয়ে আমরা আশা করছি যে টার্মিনালটা চালু হবে। এছাড়াও কিছু ইন্টারেস্টিং ছোট ছোট ফ্যাক্টগুলি যেগুলো হয়তো আপনাদের কাজে লাগবে। একটা হচ্ছে যে আমরা এই কন্ট্রাক্টটা এরকম ভাবে দাঁড় করানো হয়েছে যে ওনারা সাইন করার সাথে সাথে আমাদেরকে 250 কোটি টাকা দিবেন। তো সাইনিং বোনাসের মতো করে বা সাইনিং মানি হিসেবে ওনারা 250 কোটি টাকা কমিট করেছেন, বাংলাদেশ সরকারকে দিবেন। আর তারপরে যেটা বললাম যে এই প্রায় 6700 কোটি টাকার যে ক্যাপিটাল এক্সপেন্ডিচার হবে, সেটা হচ্ছে আমার পোর্টটা বানাতে, যন্ত্রপাতি এতে কমপ্লিটলি ওনারা করবেন। আর প্রতি বছর ওনারা যে টিইউ হ্যান্ডেল করবেন, সেটার থেকে একটা অংশ ওনারা আমাদেরকে শেয়ার করবেন। তো প্রথম 8 লাখ টিইউর জন্য প্রতি টিইউতে ওনারা আমাদের $21 করে দিবেন। তারপরে এটা যখন 8 থেকে 9 হবে, এটা $23 হবে। আবার 9 থেকে যখন আরো বাড়তে থাকবে, তখন আবার প্রতি টিইউতে নাম্বারটা আবার নেমে আসবে। আমরা এটা এরকম করে করেছি যাতে ওনাদেরকে আমরা এনকারেজ করি যে ওনারা অনেক বেশি হ্যান্ডেল করেন। আমাদের আসলে ভলিউম হ্যান্ডেলিংটা আমাদের জন্য ইম্পর্টেন্ট, বাট একই সাথে আমরা মেক শিওর করার চেষ্টা করেছি যে বাংলাদেশের economic return point of view থেকে চিটাগং পোর্ট অথরিটি যাতে কোনোভাবেই লস মেকিং না হয়। এটা আমাদের জন্য যে ইকোনমিক্স আমরা দেখতে পাচ্ছি, সেটা আমাদের যে কোনো ইকোনমিক মডেলে আমরা we have taken it through। আমাদের ট্রানজাকশন অ্যাডভাইজার ছিল আইএফসি, ওয়ার্ল্ড ব্যাংকের যে সাবসিডিয়ারি আছে, তো ওনারা আমাদের হেল্প করেছেন। আমরা খুব ডিপ ফাইন্যান্সিয়াল মডেলিং করে দেখেছি যে এখান থেকে আমরা যে রিটার্নটা পাচ্ছি, এটা আমাদের অন্যান্য যে কোনো পোর্টের তুলনায় অ্যাকচুয়ালি অনেক অনেক বেটার। এটা একটা global standard, global safety standard এবং এনভায়রনমেন্ট স্ট্যান্ডার্ডের একটা পোর্ট হচ্ছে, সেটা একটা গ্রিন পোর্টের মতো করে হবে। তো সেটা আমাদের জন্য একটা বড় ব্যাপার হবে। আর আমরা অবশ্যই এক্সপেক্ট করছি যে আমাদের নিজেদের ওয়ার্কফোর্স এখানে কাজ করবে। তো এই পোর্টটা চালু হলে প্রায় 500 থেকে 700 লোক শুধুমাত্র এই পোর্টেই কাজ করবে। এবং আমাদের যেটা লং টার্ম অ্যাম্বিশন, সেটা হচ্ছে যে এই পোর্টে কাজ করার পরে আরো যে সাতটা পোর্ট ওনারা চালান, সেই পোর্টেও বাংলাদেশে একসময় হয়তো পোস্টিং নিয়ে গিয়ে ওখানেও কাজ করবে। কারণ আমাদের লোকজনকে যদি আমরা এখানে শেখাতে পারি, then they will start using these resources in other markets. অন্য মার্কেটে ওনারা বাংলাদেশিদেরকে নিয়ে যেতে পারবে। এটা আমাদের জন্য একটা নতুন একটা দুয়ার খুলে দিবে আমাদের এমপ্লয়মেন্টের পয়েন্ট অফ ভিউ থেকে। তো সব শেষে আমি যেটা বলবো যে এটা একটা বাংলাদেশের পিপিপি প্রজেক্ট, যেহেতু আমি পিপিপি সিইও হিসেবে এসেছি এখানে, বাংলাদেশে public private partnership project successful করা খুব চ্যালেঞ্জিং। আপনারা দেখেছেন যে অনেক বছর ধরে আমরা পিপিপি অথরিটি অনেকদিন ধরে অপারেট করছে, কিন্তু সত্যিকার অর্থে সাকসেসফুল পিপিপি প্রজেক্টের সংখ্যা একেবারেই কম। কিন্তু ইনফ্রাস্ট্রাকচারে লালদিয়া কন্টেনার টার্মিনালটা আমরা যেভাবে কন্ট্রাক্টটা ম্যানেজ করেছি, নেগোশিয়েট করেছি এবং আমার কন্ট্রাক্টটাতে যে টার্মগুলো সেট করা হয়েছে, সেটা দেশের জন্য খুবই আসলে ফেভারেবল এবং এই ধরনের ইনফ্রাস্ট্রাকচার পিপিপিতেই হয়তো আমাদের ফোকাস করা উচিত। তো সামনে আমরা চেষ্টা করবো ইনফ্রাস্ট্রাকচার পিপিপিতে ফোকাস করার জন্য এবং এইটা একটা নতুন স্ট্যান্ডার্ড সেট করবে। আজকে যখন আমরা আমাদের উপদেষ্টা কমিটিতে এটা এক্সপ্লেইন করার চেষ্টা করেছি যে কি ধরনের মেইন টার্মগুলো ছিল, তারা খুব অবাক হয়েছে যে আমরা এই পর্যন্ত আসলে আমাদের কাউন্টার পার্টিকে ঠেলে নিয়ে যেতে পেরেছি যে ওনারা অনেক কিছু করতে রাজি হয়েছে। তো বাট এনিওয়ে, আমার মনে হয় আমাদের কাউন্টার পার্টিকেও ধন্যবাদ জানানো উচিত এপিএম টার্মিনালকে, কারণ সত্যি কথা যে ওনারা বিশ্বের অনেক দেশে টার্মিনাল চালান এবং ওনাদের একটা বড় ইচ্ছা ছিল এই টার্মিনালের ফাউন্ডেশনের যে চেয়ারম্যান, উনিও ডাভোসে আমাদের প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছিলেন গত বছর। ওনারা বাংলাদেশের প্রজেক্টটা ওনাদের জন্য যত না কমার্শিয়ালি ইন্টারেস্টিং, ইকুয়ালি তাদের জন্য সোশ্যাল ইন্টারেস্টিং। তারা জেনুইনলি মনে করেন যে বাংলাদেশে যদি একটা ভালো প্রজেক্ট ওনারা করতে পারেন, সেখানে ওনারা এমপ্লয়মেন্ট জেনারেট করতে পারেন এবং সেখানে মানুষজনের কর্মসংস্থান হয়, তাদের চিকিৎসার ব্যবস্থা হয়, স্কুল হয় তাদের ফ্যামিলির জন্য, সেগুলো তাদের জন্য একটা বড় ভ্যালু অ্যাড তাদের জন্য। তাদের আসলে বাংলাদেশে একটু ছোট একটা পোর্ট করে তাদের যে ম্যাসিভ রেভিনিউ ডিফারেন্সিয়াল হয়ে যাবে তা না, বা তারা এটাকে একটা genuinely truly social impact project হিসেবেও কনসিডার করছেন in addition to the economic impact. তো এটুকু বলে আমি থামি। আমি happy to take questions, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে। জি, ক্যাবিনেট, সরি, আর শফিক ভাই যেটা বললেন, আমি আবার একটু রিপিট করছি প্রথমে যে আজকে আমরা এটা ক্যাবিনেট কমিটি অফ ইকোনমিক অ্যাফেয়ার্সে নিয়ে গিয়েছিলাম এবং ওনারা এটা অ্যাপ্রুভ করে দিয়েছেন। তো অ্যাপ্রুভ করে দিয়েছেন বলতে তার মানে হচ্ছে যে আমাদের পরবর্তী ধাপ হচ্ছে যে আমরা এটাকে এখন সাইনিং এ চলে যাব। তো আগামী সপ্তাহে আমরা ওনাদের গ্লোবাল যে হেডকোয়ার্টার, সেখান থেকে ওনাদের চেয়ারম্যান আসছেন এপিএম টার্মিনালের এবং ডেনমার্কের একজন মিনিস্টারও আসছেন শুধুমাত্র এই সিগনেচারটা সেলিব্রেট করার জন্য। তো আমরা আগামী সপ্তাহে আশা করছি যে আমরা কন্ট্রাক্টটা সাইন করতে পারবো, কনসেশন এগ্রিমেন্ট, এবং কনসেশন এগ্রিমেন্ট সাইন হয়ে গেলে তারপর আমরা কনস্ট্রাকশন চলে যাবো। Thank you.